আমি মেলা হারাম নারী পুরুষ যেখানে এক কাছে হবে ওই জায়গাটা হারাম জায়গা যদি বলেন হুজুর কি করে আরো একটু খোলাখুলি বলে দি পাঁচটা মেয়ে বাজার করছে মেলাতে ঘুরছে দেখছে ই করছে আর পেছনে পাঁচটা যুবক যদি থাকে শয়তানে বলবে দেবে চালিয়ে দে মেরে পালিয়ে ঠিক বললাম না বুঝ বললাম হ্যাঁ তবেই তো ভলেন্টিয়ার যতগুলো মেলা মেলা হয় সব ব্যাজ লাগিয়ে রেখে দিয়েছে খালি কোনো মাল্লি দেখবি তবে কে কি করছে বড় কষ্টের বিষয় আপনি ধরে দিই আপনি বললেন এখানে মেয়েগুলো ন্যাংটো থাকবে কিন্তু কেউ গিয়ে কিছু করতে পাবি না আচ্ছা এটা হয় যে কেউ কিছু করবে না সুযোগ পেলেই তুই চালিয়ে দিবে তো এদের অবস্থা তাই মেলা করব ভলেন্টিয়ার রাখবো কিন্তু কেউ কিছু করতে পাবি না মেয়েরা ঘুরে বেড়াবে এরা কখনো শয়তান মেনে নেয় কোরআন বলছে হে শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশ্মন কোরআন সূরা ইউসু একদম প্রথমেই আছে ইন্নাশ শয়তান ইনসানি আদুব মুবিন শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্যে হাসিল করা ফরজ না ফরজ নয় কথা বলেন ফরজ পঁচানব্বইটা মুসলমান তাদের কাছে দিনই ইলিম নাই হারাম হালাল জানে না দিন বাদ দিন জানে না সেরেকার বেদাত জানে না কুফরি জানে না বেইমানি জানে না কোনটা ইসলাম কোনটা ইসলাম নয় এটাও তারা জানে না ইসলাম মনে করে নিজের ধর্ম মনে করে পালন করছে যদি বলেন শান্তিপুরে বাজার আছে না নয় বাজার আছে না বড় বাজার আছে জানি তো আপনি হয়তো বিকালবেলায় গেছেন শান্তিপুর বাজারে মন গেল দুটো চিকেন পকোড়া খাবো কিংবা ললিপপ খাবেন দোকানে খেতে গেলে আপনি কি জিজ্ঞেস করবেন দাদা মুরগিটা জবাই না কাটা করবেন না করবেন না এ কথা বলেন না কেন করতে হবে না কেন করতে হবে মুসলমানের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার জোরে বলুন সুহান আল্লাহ হাদিসে আছে যারা হালাল খাবার খাবে তাদের দোয়াকে আল্লাহ কবুল করবেন মুসলমানের হাল বলে দি। আমাদের বর্ধমানের ছেলেরা অনেক বালির গাড়ি চালায় চালাই না নদী পার করে দেখছি বর্ধমান থেকে আমাদের সব গলসি ফলসি থেকে বালি নিয়ে আসছে ট্রাকের একজনের সঙ্গে দেখা হলো হুজুর বালি নিয়ে যাচ্ছে যা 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 আমার আমার এখানে জলসা আছে চলে গেল সে এলাকার ছেলে বালির গাড়ি চালায় মুসলিমদের ছেলে দারুন ভালো ছেলে হোটেলে দাঁড়িয়েছে হোটেলে ডুবি বলে এক বোতল মদ দেবে চালিয়ে দিলে মদ তারপরে বলছে দাদা এক কাজ কর মুরগির গোশ আর রুটি নিয়ে আয় কষা মুরগি আর রুটি যখন এনেছে যাতে মাতাল হলে কি হবে তাল তো ঠিক আছে আচ্ছা মুরগিটা জবাই না কাটা ভাই আমরা মার হারাম করকে জুতো করে প্রথমে হারাম চালিয়েছিস ওটার জিজ্ঞেস করে লাভ আছে কথা বলেন লাভ নাই প্রথমেই তো হারাম চালিয়েছিস ওটার জিজ্ঞেস করে করবি কি এইটা হচ্ছে মুসলমানের হালত খাচ্ছে মদ জিজ্ঞেস করছে কাটানা জবাই বড় কষ্ট শুনেলেন এটা তো এটা ছোট ডোজ দিলাম বড় ডোজটা শুনে পর